আমাদের জনাব আলতাফ সাহেব, আমাকে তিনি সন্তানতুল্য মনে করেন, তবে কানে কানে বললেও আমি এটা আর কি ঘোষণা না দিয়ে থাকতে পারলাম না। খালু বললেন যে দেড় কোটি টাকা দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। খালুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন, আমিন। আল্লাহ যেন তার পরিবারকে হেফাজত করেন, আমিন। এই শুরুতে জায়গা কেনার জন্য যারা সহযোগিতা করবেন, এরপরে মসজিদ হবে, মসজিদে সালাত হবে, এরপরে অনেক কার্যক্রম, তারপরে মাদ্রাসা কমপ্লেক্স, এতিম থাকবে, দাওয়া সেন্টার থাকবে, যত নেকির কাজ হবে যারা জায়গা কেনার জন্য দান করবেন সমপরিমাণ নেকি তারা পাবেন। মসজিদ আল্লাহর ঘরে, ফজিলত বর্ণিত হয়েছে, কেউ যদি এক মুঠো বালিও দেয় মসজিদের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য স্পেশাল জান্নাতে একটা ঘর তৈরি করবেন আল্লাহ, আল্লাহ ঘর তৈরি করবেন। আপনারা উপস্থিত যারা আছেন এবং যারা ভাই ও বোনেরা যারা দেশে আছেন এবং দেশের বাহিরে যারা আছেন, আমাদের আলোচনা শুনতে পাচ্ছেন, তাদের সকলের উদ্দেশ্যে বলছি, এই মসজিদ আমরা, এই প্রকল্প আমরা আল্লাহর সাহায্য নিয়েই বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন এই আহ্বান জানাচ্ছি। আমরা আপাতত অনেকটাই একটা জায়গা নির্ধারণ করে ফেলেছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, সেই সংবাদটা আপনাদেরকে দেব। প্রায় বারো বিঘার মতো একটা জায়গা পাওয়া গেছে। যে প্রজেক্টটা আপনারা অল্পতেই দেখলেন, এটা বাস্তবায়ন করার জন্য দশ বিঘা হলেই সম্ভব হবে আশা করা যায় ইনশাআল্লাহ। কিন্তু আরও দুই বিঘা জায়গার কথা বলার কারণ আছে, কিছু কোয়ার্টার করার চিন্তা ভাবনা থেকেই এটা করা হয়েছে। আপনারা একটা কাগজ পেয়েছেন, এটা আমি সম্পূর্ণ পড়ব না। এই কাগজের মধ্যে একটু এক এক নজর চোখ বুলিয়ে দেবেন যে কি কি করতে চাই আমরা। এখানে মসজিদের ফজিলত সম্পর্কে আমরা সবাই জানি। এখন এটা বাস্তবায়ন করার একটা প্রক্রিয়া শুরু করতে হবে। এক নম্বর, আপনাদের জ্ঞাতার্থে বলি, এক বিঘা জায়গার দাম পড়বে ছাব্বিশ কোটি টাকা, এক বিঘা জায়গার দাম। আর এক কাঠার দাম পড়বে এক কোটি তিরিশ লাখ টাকা, এক কোটি তিরিশ লাখ এক কাঠার দাম পড়বে। আর আমরা আর একটা বের করেছি, যে ছোট করে হিসাব করে বের করেছি যে একজন মুসল্লি যদি আমরা এটাকে দশতলা টার্গেট নিয়ে শুরু করি, তাহলে একজন মুসল্লির জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকার মতো খরচ হবে প্রত্যেক মুসল্লির। তাহলে আমরা যদি কিছু ব্যক্তি পাই, অনেক আছে যে তারা এক কাঠা করে দিতে পারবে আশা করি ইনশাআল্লাহ। কেউ আছেন যে আমি এই প্রকল্পের পাঁচ কাঠা জায়গার দাম দেব। আল্লাহর ভান্ডারে অভাব নাই, এটা আমরা জানি। তবে আল্লাহ বহু মানুষকে সম্পদ দান করেছেন। অবশ্য এই প্রদত্ত সম্পদের আলোকেই যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দিতে চাইবেন, আল্লাহ তাদের অন্তর খুলে দিবেন এবং এটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। অনেক প্রজেক্ট বাস্তবায়ন বাস্তবায়িত হয় একটু সময় নিয়ে। এখন তো আমি একটা কথা বলি যে দাঁত না উঠলে কুরবানির গরু কেউ কিনে না। তো অনেকেই মনে করছেন জমি এখনো কিনা হয়নি, কখন এটার ভিত শুরু হবে, কখন কার্যক্রম শুরু হবে, এই চিন্তা অনেকের মাথায়। কিন্তু আমাদের দাবি আর একটা, সেটা হলো যেখানে বীজ বপন করা হবে, শুরু হবে, একটা গাছ, একটা গাছকে দাঁড় করে রাখতে শিকড়, কিন্তু শিকড়কে কেউ দেখতে পায় না, তার ভূমিকাই সবচেয়ে বেশি। এই শুরুতে জায়গা কেনার জন্য যারা সহযোগিতা করবেন, এরপরে মসজিদ হবে, মসজিদে সালাত হবে, এরপরে অনেক কার্যক্রম, তারপরে মাদ্রাসা কমপ্লেক্স, এতিম থাকবে, দাওয়া সেন্টার থাকবে, যত নেকির কাজ হবে যারা জায়গা কেনার জন্য দান করবেন সমপরিমাণ নেকি তারা পাবেন। তো আমরা মনে করি যে আমরা জায়গা কেনার ব্যাপারে আমরা সচেতন থাকব ইনশাআল্লাহ। আপনারা যারা উপস্থিত আছেন, আমরা একবার এই উত্তরা জমিয়ত এলাকার অফিসের জন্য আহ্বান করেছিলাম, আপনারা সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অফিসটা এখনো চলছে, এই অফিসের তত্ত্বাবধানেই আমাদের এই মসজিদ কমপ্লেক্স বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
তাহলে যে আমাদের কিছু ডোনেশন বক্স আছে, ওটা চালু চালু করতে হবে।
ডোনেশন বক্স যেটা আছে এইটাতে আপনারা দিবেন মনে করি, কিন্তু তার আগে কিছু কথা শুনতে চাই আপনাদের কাছে। তার উদ্দেশ্য হলো আপনি যতটুকু দিবেন ততটুকু তো একটা দোয়া করে দিবেন, আল্লাহ যেন এখানে বরকত দান করেন। হয়তোবা হতে পারে আপনি এখানে দশ টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন, একশো টাকা দিবেন, তাতে আর একজন এই আপনার দানে বরকত হলে আর একজন বলবে যে আমি এক কোটি টাকা দিলাম, কেউ বলবেন আমি এক লাখ টাকা দিলাম, কেউ বলবেন আমি দশ লাখ টাকা দিলাম। এইরকম বান্দাও আছে দেশে এবং দেশের বাহিরে। অনেক ভাই এবং বোনেরা আছেন, তারা এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা উপস্থিত কেউ আছেন কিনা শুনতে চাই। আমি কয়েকটা হিসাব দিয়ে দিছি, এক কাঠার হিসাব দিছি, এক বিঘার হিসাব দিছি, আর একটা কিন্তু হিসাব দিছি, সেটা একজন মুসল্লির কত খরচ পড়তে পারে, চোদ্দ হাজার পাঁচশো। এরপরে যে বক্স আছে, দান বক্স, সেখানে আপনারা দিবেন আশা করি। আমাদের এই টঙ্গী মসজিদের সভাপতি ভাই আনোয়ার ভাই, আনোয়ার হোসেন, তিনি বলছেন সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা মনে অঙ্কটা শুনতে চাচ্ছেন নাকি? পাঁচ লাখ টাকা দিবেন দুই কিস্তিতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বারাকা দান করেন। যে অবশ্য জমি কেনার, এটা জমি কেনার জন্যই। আর কে আছেন? পাঁচজন মুসল্লির টাকা দেবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ। নাম বললেন। আর কে বলবেন? আপনারা বললে আর একজন উৎসাহিত হবেন। যেমন এই যে আনোয়ার হোসেন সাহেব বলেছেন, এরপর আর একজন মানে সাতজন মুসল্লি, জি বলেন। আলহামদুলিল্লাহ। ওই ভাই বলছেন একজন মুসল্লির টাকা দেবেন, জি একজন মুসল্লির এক লাখ। ও আমি কম শুনে ফেললাম। আল্লাহ যেন বারাকা দান করে, বলেন আমিন। আপনি এক লাখ দিবেন, আলহামদুলিল্লাহ। এতক্ষণ বললেন না কেন? সব আনোয়ার ভাই খাতায় যাবে কিন্তু, আমি বলে দিই। আল্লাহ যেন আমাদের দেওয়ার তৌফিক দান করেন, কিয়ামতের মাঠে যেন আল্লাহর কাছে ধরা না খাই। আমার কথাটা সবাই শুনতে পাচ্ছেন? মসজিদ আল্লাহর ঘরে, ফজিলত বর্ণিত হয়েছে, কেউ যদি এক মুঠো বালিও দেয় মসজিদের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য স্পেশাল জান্নাতে একটা ঘর তৈরি করবেন আল্লাহ, আল্লাহ ঘর তৈরি করবেন। অতএব আমরা জান্নাতের স্বার্থে, মুক্তির স্বার্থে আমরা এই মসজিদ তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আর কেউ বলবেন? এক মিনিট টাইমার বলেন।
একজন মুসল্লি। আপনি? আপনি পঞ্চাশ হাজার, আলহামদুলিল্লাহ। আপনি একজন মুসল্লির, আলহামদুলিল্লাহ। বলেন, ওই যে হাত তুলেছেন, দারুল হুদার প্রিন্সিপাল মোকাররম বিন মহসিন বলছেন এক লাখ দিবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মোকাররম বিন মহসিনকে এক লাখ দিলে হবে না, আমি যেহেতু একজন দায়ী মানুষ, তাকে আমি দায়ী করছি এই মর্মে, এক লাখ ব্যক্তিগত দিবেন, কিন্তু এই মসজিদের জন্য অন্তত কয় লাখ বলবো সংগ্রহ করে দিতে হবে। আপনি আপনি সংগ্রহ করে দিবেন কত? আরো পাঁচ লাখ সংগ্রহ করে দিবে। আচ্ছা, আরো পাঁচ লাখ বাড়াই দিলাম, দশ লাখ ইনশাল্লাহ। তাহলে এর এখানে যারা আছি আমরা, এখানে যারা আছি তাদের সংখ্যার মধ্যে তারটা একটু বেশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর কে আছেন? আর কে আছেন বলেন? শোনেন, রমাজান মাস আজকে কবুল হলে বরকতপূর্ণ হবে ইনশাল্লাহ, আমি আশা করি, মনে করি। আর যারা দেখছেন, নেটে যারা শুনছেন, তারাও দেশে এবং দেশের বাহির থেকে এখানে শরিক হবেন ইনশাল্লাহ। অ্যাকাউন্ট নাম্বার, একজন মুসলিম টাকা দেবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। জি, আপনি দুইজনের দিবেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই ইঞ্জিনিয়ার আলমগীর ভাই তিনি ডিজাইনটা করেছেন, উনি বলছেন আমি পঞ্চাশ হাজার দেবো। ডিজাইনের টাকা বাদ দেয় তো, ডিজাইনের টাকা নিবেন না আগেই বলে দিয়েছেন আমার কাছে, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক। জি, খুব খুশি হলাম। আর আলমগীর ভাইও বলছেন যে আমি পঞ্চাশ হাজার দেব। অনেক ব্যক্তি এখানে উপস্থিত হয়নি, তবে রেকর্ড থাকছে। আর কে বলবেন? একজন মুসল্লির, আপনি একজন মুসল্লির, আলহামদুলিল্লাহ। আমি চেয়েছিলাম, আমার মনের চাওয়াটা, যে আজকে যারা উপস্থিত আছেন একান্ত দরিদ্র ছাড়া সবাই একজন মুসল্লির টাকা যদি এক বছর টাইম লাগে তবুও দেবেন, এটা আমার একটা আশা ছিল। আমি কি বুঝাতে পারলাম? যারা দিতেই পারবো না, একমাত্র যারা উপস্থিত আমরা তারা। দুই নম্বর, এখানে কেউ অনুপস্থিত থাকবেন না, মানে কেউ ফাঁকা যাবেন না, যে প্রত্যেকেই এখানে শরিক হবেন ইনশাল্লাহ। কার কাছে টাকা না একটু হাত তুলেন তো। না, এটা এটা কিন্তু না, টাকা না থাকলে আমি আপনার সাথে শরিক হব ইনশাল্লাহ। বলেন, টাকা নাই কার কাছে? আছে সবার কাছে, বোঝা যাচ্ছে, সবাই দিবেন। আর যদি নাও থাকে তাহলে মনে করেন আপনি মনে করছেন আপনি দিলেন না, কিন্তু আমি আমার সাথে আপনি শরিক থাকলেন।
হ্যাঁ, এটা নেন। তাহলে আপনি নিজে অবশ্যই শরিক থাকবেন, পাঁচ টাকা হলেও ইনশাল্লাহ, এক টাকা হলেও ইনশাল্লাহ, মনে থাকবে তো? জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আমাদের জনাব আলতাফ সাহেব আমাকে তিনি সন্তান তুল্য মনে করেন, তবে কানে কানে বললেও আমি এটা আর কি ঘোষণা না দিয়ে থাকতে পারলাম না। খালি বললেন যে দেড় কোটি টাকা দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। খালুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন, আমিন। আল্লাহ যেন তার পরিবারকে হেফাজত করেন, আমিন। জি, বক্স দিয়ে দেবে, আপনার বক্সে দেবেন। আমি বল জিজ্ঞেস করেছি, এখানে ফাঁকি দিয়েন না কিন্তু, কে কে দিবেন না, নাই টাকা কার কাছে, আজকে দিতে হবে সবাইকে, আপনার টাকায় বরকত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।